আজকের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় পবিত্রতা সব ধর্মের প্রাণ। আমি বিশ্বাস করি যে কোনো ধর্মের মূল শিক্ষা একটাই, নিজেকে পবিত্র করা। যে মানুষ নিজের মন, আত্মা ও দেহকে পবিত্র রাখতে পারে না, তার পক্ষে কোনো ধর্মীয় কর্মই সত্যিকার অর্থে সম্পাদন করা সম্ভব নয়। কারণ পবিত্রতা ছাড়া প্রার্থনা শুধু শব্দের উচ্চারণ, ধ্যানে হয় বিভ্রান্ত চিন্তা, আর পূজা বা নামাজে হয়ে দাঁড়ায় নিছক আনুষ্ঠানিকতা। কিন্তু যখন মানুষ নিজেকে শুদ্ধ করে, তখন তার প্রতিটি কর্মই, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চিন্তা আল্লাহ বা স্রষ্টার দরবারে গ্রহণযোগ্য হয়ে ওঠে। তবে পবিত্র হওয়া মানে কেবল শরীর বা পোশাক ধৌত করা নয়। সত্যিকারের পবিত্রতা হল হাতকে অন্যায় থেকে, পাকে পাপ পথ থেকে, চোখকে অশুদ্ধ দৃষ্টি দাসত্ব থেকে, মুখকে মিথ্যা ও কটু বাক্য থেকে, আর হৃদয়কে হিংসা ও অহংকার থেকে মুক্ত রাখা। যদি আমরা আমাদের হাত, পা, চোখ, মুখ ও হৃদয়কে অসৎ কাজ থেকে রক্ষা করতে পারি, তবে আমাদের শারীরিক পবিত্রতা অর্জিত হবে ধীরে ধীরে। তারপর ধ্যান, জিকির, সাধনা ও আমলের মাধ্যমে আমরা আত্মাকে পরিশুদ্ধ করতে পারব। আর যখন আত্মা পবিত্র হবে, তখনই আমরা সত্যিকার অর্থে সালাত কায়েম করতে পারব, যেখানে দেহ, মন ও আত্মা এক হয়ে স্রষ্টার সামনে নত হয়। তাই আমি সকল মানুষকেই বলি, তুমি যেই ধর্মেরই হও না কেন, আগে নিজেকে পবিত্র করো। পবিত্র আত্মা, পবিত্র দেহ ও পবিত্র মন ছাড়া কোনো উপাসনায় স্রষ্টার কাছে গ্রহণযোগ্যতা লাভ করতে পারে না, আর আত্মাও মুক্তি পায় না। পবিত্র হওয়া মানেই আলুর পথে যাত্রা শুরু করা। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করবেন, তরিকত প্রচার প্রসারে সহায়তা করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।